প্রান্ত লোক বিপদকামী লোকেরা মাদক সেবন করেন বিভিন্ন ধরনের মাদক সেবন করেন সব মাজারে না কুহস করে বলি সেই গাঁজা অথবা অন্য কোন মাদক এগুলি কি আপনারা সমর্থন করেন আমরা কেউ এটা সমর্থন করি না যারা মাজারে দরবারে আশ্রয় নিয়ে অথবা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এই ধরনের মাদকে আসক্ত তাদের সাথে আদৌ কোনো দিন কোন সন্নি জামাতের সম্পর্ক এখন আপনি বলতেছেন অমুক মাজারে কাজা খায় এই কারণে মাজার ভেঙ্গে দিতে হবে আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে অমুক মাদ্রাসায় বলৎকার হয় এই কারণে মাদ্রাসা ভেঙ্গে দিতে হবে কিন্তু এটা যুক্তিসঙ্গত কথা হবে না মাজাররে যদি কোথাও গাঁজা খায় মাদক সেবন করে আমাদের সবার দায়িত্ব সবার দায়িত্ব সেই অপরাধগুলি দূরীভূত করা কোন মাদ্রাসায় যদি বলৎকার হয় সেগুলি আমরা সবাই মিলে দূরীভূত করব পবিত্র একটা স্থান মাদ্রাসা সেখানে ছাত্ররা কোরআন হাদিস শিখবে সেটার উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করব অতএব আমার কথাগুলি আক্রমণাত্মক নয় আমি বোঝানোর জন্য এইভাবে কথাটা বলেছি অনলাইনে অফলাইনে এই যে যুবকরা বলতে পারবে তারা জানে অনলাইন অফলাইনে মাজার বিদ্বেষী যারা মাজার বিরোধী যারা তারা বিভিন্ন ভাবে মাজার তো অলরেডি বাংলাদেশে প্রায় আট নয়টা মাজার ভেঙেছে শোনো গাজা খাইলে জীবিত মানুষেরা খেয়েছে বিপদগামী মানুষেরা খেয়েছে কোন ধরনের শরীর বিরোধী কাজ করলে জীবিত বিপদগামী বিভ্রান্ত মানুষেরা করেছে মাঝারের সেই আল্লাহর অলির কোনো দোষ নাই ঠিক কিনা বলে তাকে কবরস্থ করা হয় দাফন করা হয় মুসান্নফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা উল্লেখ একজন সাহাবি একটা কবরকে হেলান দিয়ে বসেছিলেন আমাদের প্রিন্সিপাল হুজুর চেয়ারে হেলান দিয়ে বসে আছেন না ওই সাহাবীর মাজার একটু সামান্য উঁচু যেটাতে হেলান দিয়ে আরেকজন সাহাবি বসে আছে আমার কথাটা কি বুঝতেছেন ওই সাহাবি কিসে হেলান দিয়েছেন মাজারে বলেন কিসে? এই হেলান দেওয়ার দৃশ্য দেখে প্রিয় নবীজি বলতেছেন তোমরা হেলান দেওয়ার মাধ্যমে কবরবাসীকে কষ্ট দিও না। আপনারা কি বুঝলেন কবরে হেলান দিলে কবরবাসী কষ্ট পায়। বলেন না কবরবাসী কষ্ট পায়। নিষ্কাল শরীফের মধ্যে বাবু জানাইজের মধ্যে কিতাবুল জানাইজের মধ্যে আরেকটা হাদিস পড়েছে। হুজুর তো চল্লিশ বছর শুধু হাদিস পড়াইছে। যে একটা জীবিত মানুষের শরীরে আঘাত করা আর মৃত ব্যক্তির শরীরে অথবা হারে আঘাত করা এক জীবিত মানুষকে আঘাত করলে যেমনি ভাবে ব্যথা পায় একজন মৃত ব্যক্তির শরীর আঘাত করলে তার রুহানি ভাবে তেমনি ভাবে ব্যথা পায় যারা দুনিয়ার বিপদগামী বিভ্রান্ত মানুষদের কারণে মাজারস্তবা কবরস্ত সই আল্লাহর ওলীর গায়ে আঘাত করেছেন তার কবর আঘাত করেছেন মনে রাখবেন এর কারণে মহান আল্লাহ আপনাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছে আমি আপনাদের খিদমতে বলছি আমরা মাজার জিয়ারতকারী আমরা মাজার পূজারি নই যারা আমাদেরকে জোর করে মাজার পূজারি বানাচ্ছেন যারা জোর করে আমাদেরকে মাজার বানাচ্ছেন আমি আবার একটু আপনারা বলেন আপনারা না বলেন কিছু সবাই কি জিয়ারত করেন তাহলে আমরা যারা মাজার জিয়ারতকারী আমরা যারা কবর জিয়ারতকারী জিয়ারত এটা সুন্নতে রসুল সুন্নতে সাহাবা এটার উপর ইত্তেফাক হয়ে গেছে ইমাম নববী ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে স্পষ্ট উল্লেখ করে ইত্তেফাক হয়ে গেছে সমস্ত ইমামরা ঐকমত্য পোষণ করেছেন মুসলিম মিল্লাতের সবাই একমত কবর বা মাজার জিয়ারত করা সুন্নত জিয়ারত করা কি আমরা সেই সুন্নতের উপর আমল করি আর এই সুন্নতকে যারা পূজা বানাচ্ছে

বাতেলদের মাদ্রাসা ভেঙে ফেলছে তারা আমাদের গালি দিলেও আমরা তাদের প্রতিষ্ঠান ভাঙি না তাদেরকে প্রতিরোধ করি ভুল ব্যাখ্যা দিলে দলিলের মাধ্যমে সেটা রদ করি খণ্ডন করি জবাব দেই কিন্তু আমরা সুন্নিরা কখনো বাতেলদেরকে আঘাত করি না এই আদর্শ আমাদেরকে আল্লাহর হাবিব শিক্ষা দিয়ে যায় নাই ইমাম হুসেন

সহি মুসলিমের হাদিস সুনান আবিদাউদের হাদিস সুনান ইবনে মাজার হাদিস মিশকাতুল মাসাবিয়ের হাদিস সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস আর সুনান লিদারা সেই কিতাবের হাদিস আরো বহু কিতাবেটা এটা রয়েছে আল্লাহ রাসূল শেরে কুদা মওলা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও এই হাদিস আপনারা পড়েছেন আমরা পড়েনি অবশ্যই পড়েছি মাজার ভেঙ্গে দিতে হবে যে দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন আমরা বেশি পরেছি আলহামদুলিল্লাহ বলবেন যে হাদি ভাই যদি আপনি বেশি থাকেন হাদিস দিয়ে আমরা মাজার কথা বলছি হাদিস যদি আপনি বেশি পরে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না উঁচু মাজারগুলি গুলি ভেঙে সমান করছেন না কেন প্রয়োজনের থাকি যে আলোচনাটা আমি রিপিট করছি যুগের চাহিদার কারণে সময়ের তাকিতে এই আলোচনা আমি বারবার করছি যেই হাদিসের উপরে করে আপনারা সেই হাদিস ভালো মতো পড়েন নাই এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য কিন্তু দিন শেষে আমাদের সাথে মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয় কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায় আমার দয়াল নবীজির সিলাই আউলিয়াই কারামের সিলাই আল্লাহ তাল আমাদেরকে এর চেয়ে ভালো আর একটু ভালো জ্ঞান দান করেছেন আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহি বুহারির মধ্যে উল্লেখ মদিনা মোনাব্বার আমার দয়াং নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নবমী তৈরি হয়নি মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো আল্লাহর হাবিব সাহাবাই যখন বললেন সাহাবাই এখানে মসজিদ তৈরি হবে জায়গা নির্ধারণ করলেন কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে আর কিছু খেজুর গাছ আছে আমার দয়াল নবী বললেন সাহাবিরা রে তোমরা এই খেজুর গাছগুলি কাটো উঁচু টিলা এরপরে সে রেখো মাওলা আলী সহ অন্যান্য অন্যান্য সাহাবিরা খেজুর গাছগুলি কাটলেন উঁচু টিলা এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন বুখারীর হাদিস সহি মুসলিমের হাদিস আবু দাবুদের হাদিস ইবনে ইবনেমাজের হাদিস হিসকাদের হাদিস সোনান উলকুবরা লীল ভাই হাকির হাদিস গুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উচ্চ কবর ভেঙ্গে সমান করার রসুল দিয়েছে সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে সেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার দেশ দয়াল নোবেজি দিয়েছে এগুলি ইহুদিদের কবর ছিল সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস হাদিস আপনারা আল্লাহ রলিদের কবর ভাঙতে চান কথা কি বুঝতেছেন আপনারা এবার আমি প্রশ্ন করি আপনারা বলুন আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন এই কবরগুলি কাদের সবাই বলেন কাদের তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যাবে ঠিক কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়া লাগাইছে চাচার কবর এক জায়গায় চাচি আরেক জায়গায় আমরা মাজার ভাঙব কিভাবে আমার দয়াল নবী নিজেই তো সাহাবাই کرامের মাজার উঁচু করে দিয়েছে মদিনা শরীফে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু সামান্য উঁচু উটের পিটের মতো উঁচু এটা মদিনাওয়ালার সিস্টেম আল্লাহ রসুলের সিস্টেম কওমি অঙ্গনের আলেম ভাইরা আমি জানি আপনারা আমার কথা শুনছেন কারণ আলাউদ্দিন জিহাদি যে এলাকা যায় কোন কওমি আলেম ঘুমায় না এটা শত্রুতা ভাবাপন্ন হয়ে নয় মহব্বতে অনেকে শুনে আমি এই পর্যন্ত যত জায়গায় কমি মাদ্রাসার অথবা কমি মাদ্রাসার পাশে মসজিদের যত জায়গায় নামাজ পড়তে গেছি কওমি আলেম ভাই আমার যথেষ্ট মহব্বত করেছে আমি গেছি নামাজ পড়তে তারা দৌড়া এসা মহানাকা মুখা আদর করে মুসাফা নাস্তাস অনেক আদর আপ্যায়ন করেছে আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না কমি আলেম ভাইরা আপনারা হানাফি মাঝাব মানেন আমরাও হানাফি মাঝাব মানি হানাফি মাঝাব আপনারাও মানেন আমরাও হানাফি মাঝাব মানি বাংলাদেশে যত কৌমি মাদ্রাস আছে সবাই হানাফি মাঝাবের অনুসারী আপনাদেরকে বলছি হানাফি মাঝাবের তিনটা কিতাবের নাম বলি যে কোনো একটা ঘরে থাকলে খুলে আজকে এক নম্বরে ফতোয় স্বামী ফতোয়ে স্বামী দুই নম্বরে দুরুল মুখতার তিন নম্বরে হাসিয়াতু হালা আলা মারাকিল ফালাহ তিনটা কিতাবের নাম বললাম যে কোন একটা থাকলে খুলে আজকে দেখেন মাজার ভেঙে দিতে চাচ্ছেন যারা আপনারা মনোযোগ দিয়ে দেখেন সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ হানাফি মাযহাবের ফতোয়া এটা সাধারণ মানুষের কবর পাকা করা নাই তবে তিন শ্রেণীর মানুষের কবর করা তিন কারা এক নম্বর রব্বানি কি আলেম যারা তাদের কবর পাকা করা যায় দুই নম্বরে যারা শেখ মাসায়েক পীর আল্লাহর আল্লাহ তাদের কবর পাকা করা যায় আউলায়ে রাসূল নবীর বংশধর তাদের কবর পাকা করা জায়েজ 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 আল্লাহ আলোদ্দিন কথা বলে না কিতাব খোলো اذا كانت যখন মৃত ব্যক্তি হবে কি হবে আসাদ সৈয়দ হবে আউলায়ে রাসূল হবে ওয়াল উলামা আলেম হবে ওয়ালমা মাশাইখ

কিন্তু আপনি আরো হাদিস জানেন না রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিও পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন তৎকালীন সিস্টেমে পাকা করেছেন হযরতে সাহাবিবন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন ইজআলু আলা ক্বাবরিন লাবনুল কাসিব লাবনুল কাসিব তোমরা আমার কবরের উপরে কাঁচা ইট স্থাপন করো মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে এটা আদেশ দিয়ে গেছেন গেছে কবর পাকা করার মাজার পাকা করার আদেশ দিয়েছেন অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে এই দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহে আহনাফ আমাদেরকে মাসালা দিয়ে গেছেন সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হকানি রব্বানি মুদ্রা আলেম অথবা আল্লাহর হলি বীর বুজুর্গ অথবা আউলাদ রসুল যারা সৈয়দ নবীর বংশধর এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা চাইছে এই মাসআলা আমি বলে গেলাম এই জায়েজ কাজকে যারা শিরক মনে করেন কবর পাকা করাকে শিরক মনে করেন বিদআত মনে করেন নাজায়েয মনে করেন আমরা মনে করি সালফে সালেহিনদের সাথে পূর্বের মুসলমানদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই আপনারা নতুন আপনারা নতুন আমরা পুরাতন আমরা মদিনা দল ঠিক কিনা বলেন